কবিতা ও ছবির মাধ্যমে আরজি কর কাণ্ডের প্রতিবাদ জানালেন শিল্পীরা। সোমবার সন্ধ্যায় হালিশহর বাগমোড়ে বীজপুরের লেখক ও শিল্পীবৃন্দের পক্ষ থেকে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। এছাড়া এদিন কালো ফিতে দিয়ে বাঁধা অপরাজিতা নামে ছোট একটি প্রতিবাদী পত্রিকার প্রকাশ করা হয়। ছোট এই প্রতিবাদী পত্রিকায় যেমন থাকছে কবিতা, তেমনই থাকছে শিল্পীদের আঁকা ছবি।
দিয়ে ছুঁড়ে বা কিছু করে আমরা যারা শিল্পী, আমরা যারা কবি, আমরা যারা লেখক, আমাদের প্রতিবাদ হলো তুলিতে, প্রতিবাদ হলো পেনে। আমরা যদিও রাস্তায় নেমেছি, যদিও সমস্বরে সবাই প্রতিবাদ করেছি যে অভয়ার যে বিচার চাই, শুধুমাত্র একটা খুনের বা ধর্ষণের বিচার নয়, একটা সার্বিক অচলাবস্থা, একটা জঘন্যতম সিস্টেমের বিরুদ্ধে আমরাও প্রতিবাদ করেছি। কিন্তু আমাদের প্রতিবাদটা যখন সেটা তুলি দিয়ে প্রকাশিত হয়, যখন এটা কলম দিয়ে প্রকাশিত হয়, তখন আমরা একটা নিজেদের তৃপ্তি বোধ করি যে আজ আমরা যা বলতে চেয়েছি আমরা ঠিকঠাকভাবে মানুষের কাছে পৌঁছতে পারলাম।
আপনার নাম?
আমার নাম প্রসূন স্বর্ণকার।
পত্রিকার মধ্য দিয়ে আরজি করের নারকীয় ঘটনার প্রতিবাদ তথা বিচারের দাবি তুলে ধরা হয়। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কবি রণজয় মালাকার, প্রসূন স্বর্ণকার, কৃষ্ণদাস সরকার ও বাচিক শিল্পী স্বাগতা মল্লিক সহ অন্যান্যরা।
যে অপরাধী সে ধরা সাজা হোক, সাজা হোক, বিচার হোক, এরকম ঘটনা যেন আর কোনোদিন কারোর ক্ষেত্রে না ঘটে এবং যেভাবে আড়াল করা হয়েছে একের পর এক, আজকেও সুপ্রিম কোর্টে আমরা যেটা দেখলাম তাদের পর্যবেক্ষণে আমরা নিজেরাই বুঝতে পারছি কি হয়েছে না হয়েছে।
বিচার হোক। সুপ্রিম কোর্টের বিচারে কোথাও ব্যথিত আপনারা?
এখনো পর্যন্ত আমাদের মানে আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। এটা এখন শুনানি চলছে, জানি না শেষ পর্যন্ত কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবে। তথ্য প্রমাণ তো লোপাট করে দিয়েছে, যা শুনছি খবরে, যা দেখছি বুঝতে পারছি। আদৌ সেটা প্রমাণ করতে পারবে কি না সিবিআই, এটা আমরা মানে দুশ্চিন্তায় আছি।
আপনার নাম?
আমার নাম রণজয় মালাকার।
হিসেবে দেখার মতন ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে মানুষ হিসেবে দেখা। হ্যাঁ, এবং অবশ্যই শিল্প সত্তা যদি ভেতরে যেহেতু আছে, আমরা আরো বেশি আহত হই, কারণ আমরা তো একটু বেশি ইমোশনাল হই। সেই কারণে ছোটোখাটো ঘটনাগুলো যখন আমাদেরকে আঘাত করে, অন্যদের থেকে বেশি আঘাত করে, এবং যখন এটা এখন একটা এত বড় আকারে নিয়েছে, তখন আমাকে অনেক অনেক বেশি হয়তো আহত করছে। এবং দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীর মানুষ আজকে এটাতে বোধহয় আহত, তো আমিও তার ব্যতিক্রম নই। হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে সেই খবরটা পাচ্ছি এবং টিভি স্ক্রিনেও সেটা দেখতে পাচ্ছি, এবং কোনো কোনো ক্ষেত্রে সেটা মনে হচ্ছে যে আমাদের এলাকাকেও হয়তো গ্রাস করছে।
দেখা যাচ্ছে এটাকে কিভাবে দেখছেন?
স্তম্ভিতও হচ্ছে।
আপনার নাম?
স্বাগত মণ্ডল মল্লিক।